হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি সৌমেন, তোমাদের সকলকে ছাত্রবন্ধু একাডেমিতে স্বাগত জানাই। তোমরা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছো, আজকের ক্লাস তাদের জন্য। তোমরা নিশ্চয়ই শুনেছো তোমাদের থেকে সিলেবাসের একটা আমূল পরিবর্তন হতে চলেছে এবং সেখানে তোমাদের দুটি সেমিস্টারে পরীক্ষা হবে। তো ফার্স্ট সেমিস্টার থাকবে তোমাদের চল্লিশ নাম্বার এবং সেকেন্ড সেমিস্টার থাকবে তোমাদের চল্লিশ নাম্বার এবং বাকি যে কুড়ি নাম্বার থাকবে সেটা তোমাদের থাকবে প্রজেক্ট। টোটাল তোমাদের এক বছরে একশো নাম্বারের পরীক্ষা হবে, কিন্তু সেমিস্টার ভিত্তিক তোমাদের পরীক্ষা হবে। তো আমরা আজকে আলোচনা করব দর্শন সাবজেক্ট নিয়ে এবং আমি তোমাদের দর্শন সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তো দর্শন সাবজেক্টের বা দর্শন বিষয়ের যে সিলেবাস আছে এবং যে নাম্বার বিভাজন আছে ফার্স্ট সেমিস্টারের, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক ফার্স্ট সেমিস্টারের কোন কোন টপিক আছে এবং কোন কোন টপিক থেকে কত নাম্বার আছে। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy থেকে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy থেকে তোমাদের কোন কোন টপিক থাকবে। ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy অর্থাৎ ভারতীয় দর্শনের যে ভূমিকা বলছি, তোমরা তো একেবারে দর্শন সাবজেক্ট নিয়ে বা দর্শন সাবজেক্ট সম্পর্কে কিছুই জানো না, একেবারে নতুন। তো আমরা দেখে নেব যে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy থাকে কোন কোন টপিক থাকছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে দর্শন শব্দের অর্থ। তোমরা এখানে তোমাদেরকে পড়তে হবে যে দর্শন শব্দের মানে কি, দর্শন শব্দটা কোথা থেকে এলো, এই সম্পর্কে। তো যখন আমরা একবারে ডিটেলসে ক্লাস শুরু করব এবং অর্থাৎ পরের ক্লাস থেকেই, তো সেখানে আমরা একবারে টপিক ওয়াইজ পরপর আমরা আলোচনা করব ডিটেলসে, ঠিক আছে। তো আজকে আমরা জাস্ট শুধুমাত্র জানবো যে কোন কোন টপিক আছে এবং কোন কোন টপিক থেকে কত নাম্বার থাকছে। তো দর্শন শব্দের অর্থ, এখান থেকে তোমাদের দুটি এমসিকিউ থাকবে। তারপর আমাদের পড়তে হবে কি না ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগ। ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ বলতে ভারতীয় দর্শনে কতগুলি সম্প্রদায় আছে, এখানে আমাদেরকে টোটাল নটি সম্প্রদায় পড়তে হবে, আস্তিক সম্প্রদায় এবং নাস্তিক সম্প্রদায়, ছটি আস্তিক এবং তিনটি নাস্তিক সম্প্রদায়, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের তিনটি এমসিকিউ থাকবে। তারপর আছে জ্ঞান লাভের পদ্ধতি, অর্থাৎ ভারতীয় মতে কোন পদ্ধতিতে জ্ঞান লাভ হয়। এখানে তোমাদের নটি পদ্ধতি আছে, কিন্তু তোমাদের সিলেবাসের অন্তর্গত ছটি পদ্ধতি আছে। তো ছটি পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। এখান থেকে তোমাদের থাকবে তিনটি এমসিকিউ। তারপর থাক দেখবো আমরা যে চার্বাক মতে অনুমান প্রমাণ নয় কেন, মানে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের থাকবে তিনটি এমসিকিউ কোয়েশ্চেন। তারপরে আমরা দেখবো যে ন্যায় মতে প্রত্যক্ষের লক্ষণ, অর্থাৎ নৈয়ায়িকরা বা ন্যায় দর্শন সম্প্রদায় কিভাবে প্রত্যক্ষের লক্ষণকে ব্যাখ্যা করেছে। তো এখান থেকেও তোমাদের থাকবে তিনটি এমসিকিউ।
তারপর আমরা দেখব যে নির্বিকল্পক এবং নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের যে ধারণা বা নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষ কি এবং তার কি পার্থক্য আছে, তো সেই টপিক নিয়ে আলোচনা করব এবং সেখান থেকে তোমাদের থাকবে তিন নাম্বার। তারপরে ন্যায় দর্শনে অনুমান প্রমাণ কি এবং অনুমান প্রমাণের ভিতর থেকে আমাদেরকে বলেই দেওয়া আছে যে এই তিনটি টপিক শুধুমাত্র পড়তে হবে, যে অনুমান বা অনুমিতির লক্ষণ কি, পক্ষসাধ্য এবং হেতু কি এবং ব্যাপ্তির স্বরূপ কি। তাহলে অনুমানের লক্ষণ থেকে তোমাদের থাকবে দুটি এমসিকিউ, পক্ষসাধ্য এবং হেতু থেকে থাকবে তোমাদের দুটি এমসিকিউ এবং ব্যাপ্তির স্বরূপ থেকে তোমাদের থাকবে তিনটি এমসিকিউ। এবং তোমাদের এই যে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy, এখান থেকে তোমাদের টোটাল চব্বিশটি এমসিকিউ থাকবে। আমরা প্রথমেই বললাম যে ফার্স্ট সেমিস্টারটা শুধুমাত্র এমসিকিউ বেসড হবে, শুধুমাত্র এমসিকিউ এর পরীক্ষা হবে, ঠিক আছে। তো তারপর আমরা দেখব যে ইন্ট্রোডাকশন টু Western philosophy মানে পাশ্চাত্য দর্শনের যে ভূমিকা, সেখানে কি কি থাকছে। সেখানে থাকছে দর্শনের স্বরূপ ও শাখা, মানে পাশ্চাত্য মতে দর্শন কি এবং পাশ্চাত্য মতে দর্শনের কটি শাখা আছে, ঠিক আছে। তো ওটা থেকে তোমাদের থাকবে ছটি এমসিকিউ। তারপরে দেখবো জ্ঞানের উৎস, মানে পাশ্চাত্য মতে পাশ্চাত্য দর্শন মতে কিভাবে জ্ঞান উৎপন্ন হয়, জ্ঞান কোথা থেকে উৎপন্ন হয়, এই সংক্রান্ত প্রশ্ন। এবং সেখানে দুটি মত পাবো আমরা, একটা হচ্ছে অভিজ্ঞতাবাদ এবং একটি হচ্ছে বুদ্ধিবাদ। অভিজ্ঞতাবাদী কারা না লক, বার্কলে, হিউম, এবং বুদ্ধিবাদী কারা না ডেকার্ট, স্পিনোজা এবং লাইবনিজ। তো অভিজ্ঞতাবাদের মতে দেখব, অভিজ্ঞতাবাদীদের মতে দেখব যে জ্ঞানের উৎস কি, মানে জ্ঞান কোথা থেকে উৎস হয় সেটা দেখব, এবং বুদ্ধিবাদীরাও যে বলছেন যে কোথা থেকে জ্ঞান উৎপন্ন হয় সেটাও দেখব। তো অভিজ্ঞতাবাদ অনুসারে যেখান থেকে থাকবে অভিজ্ঞতাবাদীদের থেকে থাকবে পাঁচটি এমসিকিউ, এবং বুদ্ধিবাদ যেখানে বুদ্ধিবাদীদের মতেও ওদের থেকেও বুদ্ধিবাদ অংশ থেকেও থাকবে তোমাদের পাঁচটি এমসিকিউ। তো এখান থেকে তোমাদের টোটাল থাকবে ষোলোটি এমসিকিউ। তাহলে ফার্স্ট সেমিস্টারে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy এবং ইন্ট্রোডাকশন টু Western philosophy দুটি ইউনিট আছে, দুটি ইউনিট থেকে তোমাদের টোটাল চল্লিশ নাম্বার থাকবে, এবং সেকেন্ড সেমিস্টার থেকে তোমাদের থাকবে চল্লিশ চল্লিশ নাম্বার, সেকেন্ড সেমিস্টার থেকেও তোমাদের থাকবে চল্লিশ নাম্বার, ঠিক আছে। এখানে আর এমসিকিউ থাকবে না, সেকেন্ড সেমিস্টারে তোমাদের এমসিকিউ থাকবে না, সেকেন্ড সেমিস্টারে তোমাদের এমসিকিউ থাকবে না, সেখানে শুধুমাত্র এক নম্বরের কোয়েশ্চেন থাকবে, কিন্তু কোনো এমসিকিউ থাকবে না। সেকেন্ড সেমিস্টার নিয়ে আমরা পরে ক্লাসে আলোচনা করব যে এই যে সেকেন্ড সেমিস্টারে চল্লিশ নম্বর থাকছে সেখানে কোন কোন টপিক অন্তর্ভুক্ত আছে, এবং বাকি তোমাদের যে কুড়ি নাম্বার থাকছে সেটা থাকবে তোমাদের প্রজেক্ট বা প্রকল্প, ঠিক আছে। এই প্রকল্প জিনিস কি বা প্রজেক্ট জিনিস কি সেটা আমরা পরে আলোচনা করব। আজকে শুধুমাত্র আমাদের কি আলোচনা করলাম না আমাদের যে ফার্স্ট সেমিস্টার, সেই ফার্স্ট সেমিস্টারে কোন কোন টপিক আছে এবং কোন টপিক থেকে কত নাম্বার আছে, ঠিক আছে। যদি কারো এই টপিক নিয়ে কোনো সমস্যা থাকে বা যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবে, এবং এই দর্শন বা philosophy সাবজেক্টের যদি সিলেবাস বা নাম্বার বিভাজন প্রয়োজন হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে বা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করো, সকলকে পিডিএফ দেওয়া হবে। নমস্কার, আজকের ক্লাস এই পর্যন্তই।